আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো Krishi News twenty four YouTube channel আরেকটি লাইভে সকলকে স্বাগতম। এখনো কেউ যুক্ত হয় নাই, যদি যুক্ত হন অবশ্যই কিন্তু প্রয়োজনীয় কিছু কথাবার্তা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হবে। তো সে পর্যন্ত অবশ্যই অপেক্ষা করছি আমরা। মূল বিষয় হচ্ছে যে, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো সেটা হচ্ছে যে, যেহেতু আমাদের মাঝে রমজান মাস চলে আসছে, আগামীতে আসতে যাচ্ছে, তো সেক্ষেত্রে রমজান মাসে বরাবরই কিন্তু গত বছরেও আপনাদের জানাইছিলাম যে কোন সময়টাতে আমার চ্যানেল থেকে ভিডিও ছাড়লে আপনাদের জন্য সুবিধা হয় সে সময়টার জন্য। কারণ রমজান মাসের সচরাচর কিন্তু সকলেই একটু কর্মব্যস্ত জীবন নিয়ে, পাশাপাশি ইবাদত বন্দেগী নিয়ে একটু ব্যস্ত থাকে, যার কারণে আপনাদের সঙ্গে যুক্ত হওয়া। যারা লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, পাশাপাশি যারা লাইভটি পরবর্তীতে দেখবেন তারা অবশ্যই জানাবেন যে কোন সময়টাতে আসলে মানে রমজান মাসে ভিডিও ছাড়লে সকলের জন্য সুবিধা হয়। আর দুজন যুক্ত হয়েছেন, তো সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রমজান মাসে মূল বক্তব্য হচ্ছে কোনটা সময়ে যে ভিডিও ছাড়লে সকলের জন্য অনেকটা হেল্প হয়, বিশেষ করে সকলে দেখতে সুবিধা হয়, সেইটাই মূল বিষয় আজকের। অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন যে কোন সময়টা ভিডিও ছাড়লে আপনাদের সকলের জন্য সুবিধা হয়। আর দর্শকরা যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানাই যে রমজান মাস যেহেতু আমাদের পবিত্র একটি মাস, মুসলমানের জন্য একটা মানে উৎসব স্বরূপ, তো সেক্ষেত্রে অবশ্যই রমজান মাসে পবিত্রতা সকলেই বজায় রেখে আমরা তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক রয়েছেন তাদের কাছে আমার আকুল আবেদন, রমজান মাস কিন্তু প্রতি বছরই এগারো মাস পরে আমাদের কাছে আসে, অথবা উনত্রিশ দিন কিংবা তিরিশটা দিন নিয়ে। সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের জীবনযাত্রার মান সে সময় কিন্তু ভিন্নতা থাকে, আমাদের সদা সত্যতা কথা বলে চলতে হবে, সত্যনিষ্ঠ থাকতে হবে, পাশাপাশি হারাম কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। রমজান মাসে সকলকে সকলকে রমজান মাসের শুভেচ্ছা অভিনন্দন যারা মুসলমান রয়েছেন, আর যারা অন্য ধর্মে রয়েছেন তাদেরকে অবশ্যই শুভেচ্ছা রইল আমার পক্ষ থেকে। লাইনটা ডিসকাট হয়েছিল। কোন সময়টাতে আসলে রমজান মাসে ভিডিও সুবিধা হয়। এর পাশাপাশি হচ্ছে যে ছাগল ব্যবহার পবিত্র।
ছাগল যারা ব্যবসায়ী রয়েছেন, যারা আমার চ্যানেলের বা পেজের মাধ্যম দিয়ে কন্টিনিউ ভিডিও করে ছাগলগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তের দর্শক বা ক্রেতাদের কাছে বিক্রয় করে আসছেন, তাদের উদ্দেশ্যে একটা বিষয় জানাই। সেটা হচ্ছে রমজান মাস কিন্তু একটা পবিত্র মাস। সেই মাসে ছাগল ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি একটা ক্লিয়ার কথা জানা দিচ্ছি যে যারা আমাকে দিয়ে ভিডিও বা আমাদেরকে দিয়ে প্রতিবেদন করান, রমজান মাসে কোনো অসুস্থ ছাগল, গাববিহীন ফলস কথাবার্তা ছাগল, পাশাপাশি যে ছাগলগুলো আপনার শারীরিকভাবে রুগ্ন বা ডিফেক্ট আছে সে ছাগল কিন্তু আসলে প্রতিবেদন নিয়ে আসা যা প্রতিবেদনে নিয়ে আসা যাবে না। যদি আমাকে দিয়ে ভালো লাগে সেক্ষেত্রে প্রতিবেদন করাবেন, আর না হলে প্রতিবেদন করার প্রয়োজন নেই। কারণ আমার ভিডিওর মাধ্যম দিয়ে দর্শক বা ক্রেতারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা ক্ষতিগ্রস্ত হবে সেটা আমি আসলে চাই না। আর রমজান মাস থেকে শুরু করছি আমার সেই অভিযানটা, ইনশাআল্লাহ আগামীতে সেটা বলবৎ থাকবে। যদি কেউ সংযুক্ত হতে পারেন, গো লাইভ, যদি কেউ সংযুক্ত হতে চান অবশ্যই সংযুক্ত হতে পারবেন। কাদের কোথায় আসি, ছাগল ব্যবসায়ীদের প্রতি কিন্তু বললাম যে রমজান মাসে যে খামারি যে ব্যবসায়ী আমাকে দিয়ে কাজ করাবেন, অবশ্যই আপনাদের রিজেক্ট ছাগল, শারীরিকভাবে অসুস্থ ছাগল কিন্তু ভিডিওতে নিয়ে আসা যাবে না। আর ভিডিওতে নিয়ে আসলে আমি কিন্তু সেসব ভিডিও করবো না। আর যারা দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যম দিয়ে মাধ্যমে ছাগল বিক্রয় করে আসছেন, তারা বেশিরভাগই বিশ্বস্ততা অর্জন করছে, দু একটা লোক ব্যতীত। আর যারা ফলস কথাবার্তা বলে দর্শক বা ক্রেতাদেরকে প্রতারিত করে আসছে, তাদের আগামীতে প্রতিবেদন আমি করবো না। আর যারা সত্য কথা বলে সুস্থ সবল ছাগল দর্শক বা ক্রেতাদের হাতে তুলে দিচ্ছে, তাদের প্রতিবেদন করব। এটা হচ্ছে মূল বিষয়। আর যেটা হচ্ছে দর্শক বা ক্রেতাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সকলকে নিয়ে কিন্তু আমার কাজ, দর্শকদের উদ্দেশ্যে আমরা ভিডিও প্রচার করি, যারা ব্যবসায় আছে তাদের ছাগলগুলো দেখায়। আচ্ছা, যেটা বলছিলাম, ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাগলগুলো দেখেন, আমাদের চ্যানেলের ভিডিও বা পেজের ভিডিও দেখেন, দেখে কিন্তু আপনার ছাগল পালনের উদ্বুদ্ধ হন বা ছাগল থেকে ভালো লাগে। তো সেক্ষেত্রে ছাগল যেগুলো আপনার সুস্থ বা অসুস্থ বা ল্যাংড়া খোরা রিজেক্ট, সেটা কিন্তু কেনার দায়ভার আপনার, টাকা আপনার, সেক্ষেত্রে দায়ভারটা আপনার। যে ছাগল ব্যবসায়ীর কাছ থেকে আপনি ছাগল কিনে না কেন, ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে আপনাকে কিনতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। কারণ এখন কিন্তু প্রত্যেকটা মানুষেরই অ্যান্ড্রয়েড ফোন আছে, আর অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যম দিয়ে কিন্তু আপনার ভিডিওগুলো দেখে থাকেন, দেখে কিন্তু আসলে ছাগল ক্রয় করতে চান। সেক্ষেত্রে যখন ভিডিও দেখে আসলে বোঝানো মুশকিল। একটা ছাগলকে দেখাতে গেলে মোটামুটি পাঁচ মিনিট ছয় মিনিট লেগে যাবে, একটা খামারে পঁচিশটা তিরিশটা ছাগল থাকে, অনেকটা সময় লেগে যাবে। তো সেক্ষেত্রে সংক্ষিপ্ত গাভীন ছাগলের ক্ষেত্রে শারীরিক গঠন দেখানো হয়। দামে দরের ক্ষেত্রে ছাগল ব্যবসায়ী যদি কিনতে বেশি লাগে তো সেক্ষেত্রে আপনার কাছে বেচতেও কিছুটা প্রফিট করবে, এটাই ব্যবসার মূল বিষয়, সেটা তাদের ব্যক্তি।
তবে ছাগল এখান থেকে কিনুন না কেন, আমার ভিডিওর মাধ্যম দিয়ে, আমার চ্যানেলের ভিডিওর মাধ্যম দিয়ে একটা জিনিস খেয়াল রাখবেন, যে ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগল যে ব্যবসায়ীর কাছে ছাগল নিচ্ছেন সেই ছাগলটা বর্তমানে সুস্থ আছে না কি আছে, প্রয়োজনে তিনবার চারবার পাঁচবার ভিডিও কলের মাধ্যম দিয়ে আপনার সুস্থতা যাচাই বাছাই করে নেবেন। যারা গাভীন ছাগলের গ্যারান্টি দিয়ে থাকে, চার মাস পার হলে গ্যারান্টিগুলো সচরাচর দেওয়া উচিত আমি মনে করি। চার মাসের আগেও কিন্তু আসলে কোনো ছাগলের সিমটম দেখে বোঝা যায় না যে সেটা শারীরিক কি অবস্থা আছে। তিন মাসের ক্ষেত্রে তারা গ্যারান্টি দেয়, বর্তমানে সেটা বরং খুব বেশি ভক্কচক্ক চলছে। আমি একটা ভক্কচক্ক কথাটা বেশি বলি কেন, মানে একটা ফলস কথাবার্তা বর্তমানে বেশি চলছে। তিন মাসের গাভীন, তিন মাসের ক্ষেত্রে যারা গ্যারান্টি দিয়ে থাকে তাদের কাছে ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আহ পারেন লিখিত হিসাব নিয়ে নেবেন। আপনার টাকা দিয়ে আপনি ছাগল কিনছেন, কিনে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেটা আমি চাই না। পরবর্তীতে আমার চ্যানেলে ভিডিও দেখে আমাকে অভিশাপ করবেন, আমি সে দায়ভার চাই না। সামান্য কয়েক টাকা ছাগল ব্যবসায়ীরা আমাদেরকে অনারিয়াম দেয়, সেটা দিয়ে কিন্তু আমাদের পরিবার পরিজন ভরণপোষণ চলে না। চ্যানেল থেকে সামান্য টাকা ইনকাম হয়, পাশাপাশি আমাদেরকে অনেক কিছু করতে হয়। এটা কিন্তু আসলে শখ, হয়তো বা আপনাদের মাঝে লং টাইম ধরে ভিডিও প্রচার করে আসছি, তার জন্য যারা নতুন দর্শক রয়েছেন বা পুরাতন দর্শক রয়েছেন বিভিন্ন সকলের কাছে কৃতজ্ঞ। তবে কিন্তু এই ইউটিউব থেকে ইনকাম বা খামারি বা ব্যবসায়ী যে টাকাগুলো আমাদের অনারিয়াম দেয়, সেটা দিয়ে আমার জীবন চলে না, আমাদেরকে পাশাপাশি অনেক কিছু করতে হয় জীবন এবং জীবিকার তাগিদে। অতএব সকলের স্বার্থে দেখতে হবে আমাদেরকে। টাকা কিন্তু আপনারা অনেক কষ্টে অর্জন করেন, মধ্যবিত্ত পরিবারে বা গরিব পরিবারের অনেকেই রয়েছেন, তাদের কাছে টাকাটা অনেকটাই দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার কিন্তু অনেকটা বেশি বিষয়। আর যাদের অঢেল টাকা আছে, দিনেও কেউ এক লাখ টাকা ইনকাম করে, তাদের কাছে আসলে বিষয় না। তারা তাদেরকে বলছি, ছাগল ক্রয়ের ক্ষেত্রে যদি আপনার ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে না নেন, সেক্ষেত্রে পরবর্তীতে চ্যানেলের ভিডিও দেখে ক্ষতিগ্রস্ত হয়েছেন সে দায়ভার নেওয়া যাবে না। এখন থেকে কিন্তু ভিডিওতে দেওয়া শুরু করছি, ছাগল ক্রয়ের ক্ষেত্রে সুস্থ যাচাই বাছাই করে নেবেন, পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না। ভিডিও দেখার দায়িত্ব আমার। সংক্ষিপ্ত আকারে ভিডিও দেখাতে গেলে সেটার সঠিক বর্ণনা দেওয়া মুশকিল, তারপর যেটুকু পারি সত্যতা তুলে ধরা। ছাগল ব্যবসায়ী যারা রয়েছেন তাদের সঙ্গে ছাগল ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই তাদের সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলে নেবেন। এবং যারা গাভীন ছাগলের গ্যারান্টি দেয় তাদের কাছ, আবারও বলছি, যারা গাভীন ছাগলের গ্যারান্টি দেয় তাদের কাছ থেকে লিখে নিতে হবে আপনার। এই মোটামুটি আজ থেকে বিশ পঁচিশ দিন হবে এরকমই, এর বেশি না। আমার বন্ধু বড় দীপু সাহেব, কৃষি নাটোর, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুবর দীপু সাহেব, কৃষি বাংলা নাটোর এর স্বত্বাধিকারী, সে একটা ভিডিও পোস্ট করেছিল ফাঁকা ফাঁকা মাঠের মধ্যে যায়। যখন ওর মনের মধ্যে কিছু মানে উদ্ভট চিন্তা ভাবনাগুলো আসে, সে কিন্তু আসলে এভাবে প্রচার করে। এটাই আসলে সঠিক, ভিন্ন পরিবেশে যায়। আমার কাছে বিষয়টা ভালো লাগছে, কার কাছে কি খারাপ লাগছে আমি জানি না। ছাগল কিনে আজকে আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে ছাগল ব্যবসায়ী ছাগল বিক্রি করছে, তারা লাভবান হচ্ছে। ছাগল যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আবার যারা সুস্থ সবল ছাগল দিচ্ছে, অনেক ব্যবসায়ী আছে তারা ছাগল দর্শককে তারা নিয়ে যায়, তারা লাভবান হচ্ছে। এটা আসলে হওয়া উচিত। কিন্তু ছাগল যারা বিক্রি করছেন তাদের উদ্দেশ্যে বলছি, ছাগল যে যদি আপনি গাভিনের গ্যারান্টি দেন, তো সেক্ষেত্রে অবশ্যই লিখে দিতে হবে আপনাকে। এটা আমার যুক্তিতর্কের কোনো বার্গেনিং না, স্বাভাবিক হিসাব অনুযায়ী ছাগল যেহেতু আপনি বলছেন গ্যারান্টি আছে, প্রয়োজন লিখিত দিব, তো সেক্ষেত্রে আপনার আচ্ছা ইউটিউবিং শিখতে চান না ভাই, আচ্ছা সমস্যা নাই, যেটুকু পারি আমার পক্ষ থেকে কৃষি নাটোরের অবশ্যই আমি সাপোর্ট দিব। আপনি আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। যেটা বলছিলাম, ছাগলে যদি আপনি আপনারা ব্যবসায়ী বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাগল সংগ্রহ করেন, খামারে হয়তো বা দশটা পাঁচটা থাকে, অনেকগুলো লং টাইম ধরে থাকে, সেক্ষেত্রে আপনি যদি নিজ হাতে প্রজনন করান সেটা গ্যারান্টি দেওয়া আপনার পক্ষে যুক্তিযুক্ত। আর যেগুলো হাট থেকে, বাজার থেকে, গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করেন, সেগুলোর ক্ষেত্রে আপনি আজকাল গ্যারান্টি দিচ্ছেন চার মাসের লিখিত। সেক্ষেত্রে আপনি যদি আপনার মৌখিক গ্যারান্টি দিয়ে হলফ করে বলতে পারেন যে এটা গ্যারান্টি আছে, তো সেক্ষেত্রে আমি বলতে পারি যদি গ্যারান্টি দিয়ে থাকেন লিখিত দিতে হবে। আমার ভিডিওর মাধ্যম দিয়ে সাধারণ জনগণ সহায় সম্বল বলতে কিছু থাকে, তারা ওই ছাগল পালনে উদ্বুদ্ধ হচ্ছে আপনার কাছ থেকে ছাগল কিনে, সে কিন্তু পরবর্তীতে আপনাকে দোষারোপ করবে, আমাকেও করবে। দোষারোপটা হয়তো গরিব ফ্যামিলির লোকজন জনবলতে কিছু করতে পারবে না, কিন্তু মন থেকে যখন আপনাকে অভিশাপ দিবে, আপনার কিন্তু ছাগল ব্যবসা করা একবার সবকিছুই ঘটে যাবে। পাশাপাশি আমারও কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যাবে আমার চ্যানেলে ভিডিও দেখে। তো আমার মনে হয় ছাগল ব্যবসায়ী এবং আমাকেও সাবধান হওয়া উচিত যে আমার ভিডিওর মাধ্যম দিয়ে যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর ক্ষতিগ্রস্ত ওই যারা গরিব রয়েছেন তাদের পক্ষে দেখবো, বড়দের দেখবো তা না। যারা অনেক অর্থশালী রয়েছেন তাদের কাছে আবারও আকুল আবেদন, আপনাদের তো অঢেল টাকা রয়েছে, আপনারা ছাগল ব্যবসায়ীর সাথে সম্পর্ক লাগা দেন। সম্পর্ক লাগা কেমন হবে আবার মাইন্ড করেন না, যে চ্যানেল থেকে ভিডিও দেখছেন সেই চ্যানেলের ক্রিয়েটর বা পরিচালক আপনাদের কাছে কোনো কিছুই না। ছাগল ব্যবসায়ী ছাগল দেখাইছে, আত্মীয় ভাই ব্রাদার চাচা বানা তার কাছ থেকে ছাগল কিনতে চাচ্ছেন, হ্যাঁ, এবং তাকে আত্মীয় বানায় তার কাছে ছাগল নিচ্ছেন, পরবর্তীতে হয়তো বা সে ছাগলটা অসুস্থ হলে তাকে দোষারোপ করছেন। আবার এই চ্যানেলে ভিডিও দেখে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার মামা চাচা খালু প্রশাসনিক লোক আছে, রাজনৈতিক লোক আছে, হুমকি দামকি দিচ্ছেন। ভাই এগুলো করার আগে আপনাদের কাছে আবারও হাতে পায়ে ধরি, আমাদেরকে একবার হলে জানাবেন যে ওই খামারে ভিডিও দেখছেন সেই খামারের ছাগলগুলো কেমন। পাশাপাশি ছাগল ব্যবসায়ীদের কাছ থেকে সংযুক্ত ভিডিও নেবেন যে বর্তমানে কি অবস্থানে আছে, একবার দুইবার তিনবার দেখে নেবেন। ছাগল বিক্রেতা কিন্তু ছাগল ব্যবসায়ী, আমরা না। তো সেক্ষেত্রে ওই দোষারোপ করা থেকে বাদ থাকেন। যদি আপনার মামা চাচা খালু থেকে থাকে, অনেকে ফোন দিচ্ছে, ফোন রিসিভ করার সময় এখন আপাতত নাই। সেটা হচ্ছে যে অনেকে আছে মামা চাচা খালু অনেক প্রভাবশালী আছেন, তারা ছাগল ক্রয়ের আগে ছাগল ব্যবসায়ী বিক্রেতার কাছে বলবেন যে আমার মামা চাচা খালু কিন্তু হাই লেভেলের লোকজন আছে, রাজনৈতিক ক্ষমতাশালী লোকজন আছে, অর্থবিত্তশালী আছে, প্রশাসনিক লোকজন আছে, সেই ভয়টা আগে দেখাবেন। সেক্ষেত্রে আপনাকে সেই খারাপ ছাগল দিবে না আমি মনে করি। পরবর্তীতে দেখালে সে দায়ভারটা আপনার। আর যারা সচেতন নাগরিক রয়েছেন, তারা অবশ্যই আমাকে একবার ফোন দিবেন যে ভাই ওই খামারে ভিডিও দেখছেন, ওই ছাগলটার কন্ডিশনটা কি, যেটুকু আমি চোখ দিয়ে দেখছি আপনাকে বর্ণনা দিয়ে দিব। পাশাপাশি সেই ছাগলটা ছাগল ব্যবসায়ীর কাছ থেকে আপনারা দুই বা তিন বা চারবার ভিডিও দেখে কিনতে পারবেন। আশা করি যে সকলকে বুঝতে পারছি। অনেকে আছেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে থেকেও কিন্তু আসলে ছাগল ক্রয়ের জন্য নাটোর জেলার বিভিন্ন খামারগুলোতে আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে আসছেন এবং সেখানে আসে ছাগল ব্যবসায়ীদের কাছ থেকে আত্মীয়তার স্বরূপ মানে সম্পর্ক সৃষ্টি করে ছাগল নিয়ে যাচ্ছেন। আর যে চ্যানেল থেকে ভিডিও দেখছেন সেই চ্যানেলের পরিচালক বা চ্যানেলের মালিক আসলে আপনাদের কাছে কেউ না, কারো স্বার্থে আঘাত দেওয়ার জন্য বলছি না। বিষয়টা খেয়াল রাখবেন। আমি ভিডিও করি, অবশ্যই আমাকে আমার মাধ্যমে সত্য তুলে ধরার চেষ্টা করি। একবার হলেও জানাবেন ভাই খামারের ভিডিও দেখছি, ছাগলটা কেমন, সঠিক যেটা আছে ইনশাল্লাহ জানা দিব। আর খামারদের কিন্তু আবার বলছি যে ছাগল যেগুলো রুগ্ন, অসুস্থ বা হাটে বাজারে চলা রিজেক্ট, সে ছাগলগুলো ভিডিওতে নিয়ে আসা যাবে না। আর এই রমজান থেকে শুরু করে এই বছরের পরবর্তী সময়গুলোতেও ওই রিজেক্ট ছাগলগুলো কিন্তু ভিডিওতে নিয়ে আসলে ভিডিও করবো না। তো মূল বিষয়, ছাগল ক্রেতা যারা রয়েছেন, বিশেষ করে স্বার্থে আঘাত অনেকেই লাগে, যারা ধনী পরিবারে রয়েছেন তাদের বিষয়ে আমি বলবো না। আমি মধ্যবিত্ত পরিবারে একজন ছেলে, মধ্যবিত্ত পরিবার থেকে আসলে কিন্তু সফলতা অর্জন করতে অনেক কষ্ট করতে হয়। তবে আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু মোটামুটি অনেকটা সফলতার দিকে আছি আমি। আপনাদের সাবস্ক্রাইবার বা ভিডিওগুলো দেখেন, তার কারণে ইউটিউব থেকে আর্ন করি, খামারগুলোতে কিছু টাকা অর্জন করি। যারা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারে আছেন তাদের কাছে আবার আমার আকুল আবেদন, ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করবেন, পাশাপাশি ক্রস জাতের ছাগল দিয়ে আপনারা খামার শুরু করেন। আমাদের ভিডিও দেখে লোভনীয় আমাদের বিভিন্ন চ্যানেলের ছাগল রিলেটেড লোভনীয় ভিডিও দেখে আপনারা কি মনে করেন যে সেখান থেকে ছাগল ক্রয় করে এক মাস দেড় মাসের মধ্যে বাচ্চা পাবেন, ভাগ্যের উন্নয়ন হবে? ছাগল সেক্টরটা কিন্তু আসলে তা না, দীর্ঘমেয়াদী একটা প্রজেক্ট, খেয়াল রাখতে হবে। ছাগল যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারে কিনতে চাচ্ছেন তারা ক্রস জাতের খামার ছাগল দিয়ে খামার শুরু করেন। খামার বলতে কি, দুইটা চারটা ছাগল দিয়ে আপনারা খামার শুরু করেন, শুরু করে সেখান থেকে দেখবেন যে আপনি ভাগ্য উন্নয়ন মোটামুটি হচ্ছে। একটা ইন্ডিয়ান বড় ছাগল কিনতে গেলে মোটামুটি সত্তর আশি নব্বই এক লক্ষ এক লক্ষ বিশ তিরিশ পর্যন্ত লেগে যাচ্ছে বর্তমানে। কারণ খামারিদের সাথে কিছু কথা বলে, সেটা ছাগলের বর্তমানে বাজার মূল্য বেশি। ইন্ডিয়া থেকে বর্ডার ক্রস করে ছাগল নিয়ে আসতে কিন্তু অনেকটাই লেগে যাচ্ছে। তো সেক্ষেত্রে যারা অনেক খামারি রয়েছে যে তারা বাসা বাড়িতে, নাটোর জেলায় অনেক বড় খামারি রয়েছে, তারা অনেক দিন পর্যন্ত তাদের খামারে ছাগল রাখে, তার নাম উল্লেখ করছি না। তারা খামারে ছাগল রাখে, ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নিজেরা ট্রিটমেন্ট করে তারপরে কিন্তু সেই ছাগলগুলোকে প্রতিবেদনে নিয়ে আসে। আবার যারা রয়েছেন মাঝারি ধরনের ব্যবসায়ী, তারা কিন্তু আসলে সচরাচর তাদের যে ইনভেস্ট বা টাকা, সেটার কারণে ছাগলগুলোকে লং টাইম ধরে তারা খামারে রাখতে পারে না, যার কারণে তারা ছাগলগুলোকে রানিং নিয়ে এসে মোটামুটি পনেরো বিশ দিন ট্রিটমেন্ট করে সেগুলো সেল করে দেয়। সেক্ষেত্রে সব ছাগলই তো অসুস্থ তা তো না, ভালো ছাগল থাকে এর মধ্যেও। ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা আপনার খেয়াল রাখবেন যে কোন ধরনের ছাগল নিয়ে খামার শুরু করা উচিত, বিভিন্ন ভিডিও দেখেন আপনারা, এবং আমাদের লোভনীয় ভিডিও দেখে কিন্তু আপনারা অনুপ্রাণিত হন ছাগল ক্রয়ের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে বড় বড় ছাগল, ইন্ডিয়ান ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, ইন্ডিয়ান ছাগল কিন্তু সচরাচর বাচ্চা প্রোডাকশন খুবই কম। যার অভিজ্ঞতা চলে আসছে বড় বড় খামারি, তারা বছরে দুইবার বাচ্চা পায়। ভাই কমেন্টস অনেক করছেন, কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি না। যেটা বলছিলাম যে ইন্ডিয়ান ছাগলগুলো সচরাচর কিন্তু যারা অভিজ্ঞ তারা ব্যতীত ফলন পায় না। ফলন বলতে বোঝায় কি, সেখান থেকে বাচ্চা কাচ্চা মোটামুটি ষোলো মাস সতেরো মাস লেগে যায়। যারা অভিজ্ঞতা অর্জন করছেন ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করে এবং ছাগলের সঠিক পরিচর্যা জানেন, তারা ইন্ডিয়ান ছাগল খামার করতে পারেন, তাদের জন্য ভালো হবে। ইন্ডিয়ান ছাগলের দাম বেশি। আর যারা করতে পারেন নাই, নতুন খামার করতে চাচ্ছেন বাসা বাড়িতে দুটো চারটা নিয়ে, তারা ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করেন। ক্রস জাতের ছাগল নিঃসন্দেহে লাভজনক। একটা ইন্ডিয়ান ছাগলের টাকা দিয়ে দুইটা তিনটা কিনতে পারবেন, সেখান থেকে কিন্তু পর্যায়ক্রমে প্রোডাকশন হলে আপনার বাচ্চাগুলো অনেক এসে যাবে। কথার কথা, পঞ্চাশ ষাট টাকা যদি একটা ইন্ডিয়ান ছাগল হয়ে থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার ক্রস ছাগল তিন পনেরো পঁয়তাল্লিশে আপনি অনায়াসে পেয়ে যাবেন। সেগুলোকে যদি ভালো মানে পাঠাতে প্রজনন করেন, সেখান থেকে কিন্তু ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ এসে যাবে। প্রথমবার যদি আপনার একটা করে বাচ্চা, তিনটা বাচ্চা পালেন, সেক্ষেত্রে কিন্তু একটা ইন্ডিয়ান ছাগল থেকে আপনি একটা বাচ্চা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে ইন্ডিয়ান ছাগল যে আসলে লাভজনক তা না, মানে অলাভজনক তা না। নিজে আমি ইন্ডিয়ান ছাগল পালি, তবে সেক্ষেত্রে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আমার খামারে কিন্তু ইন্ডিয়ান বিটল, তোতাপুরি, হরিয়ানা সবই আছে। অনেকেই বলেন যে আমার ভিডিও দেখার জন্য, আমি না, অনেকেই বলছেন, তবে আমাকে যদি বিশ্বাস করেন জানতে হবে যে আমার খামার আছে, আমি ছাগল পালি। ইন্ডিয়ান ছাগল তো নিঃসন্দেহে লাভজনক। তবে সে বিষয়টা আপনাকে জানালাম যে ইন্ডিয়ান ছাগলের একটা টাকা দিয়ে তিনটা কেনা যাবে ক্রস। যখন আপনার অভিজ্ঞতা হয়ে গেল, ছাগল লালন পালন সম্পর্কে আপনার সম্যক জ্ঞান চলে আসলো, সেক্ষেত্রে আপনি ইন্ডিয়ান ছাগল কিনতে পারেন এবং সেটা পরবর্তীতে লাভজনক হবে। তবে ক্রস জাতের ছাগল যে অলাভজনক তা না, ক্রস জাতের ছাগলই বর্তমানে লালন পালন মানুষ বেশি করছে। তো ভিডিওতে কিন্তু অনেকটাই বকবক করে ফেললাম, অনেকটা সময় ধরে অনেকে যুক্ত আছেন, আবার নতুন ভাই যুক্ত হচ্ছেন। সকলকে আবারও রমজান, মাহে রমজানের শুভেচ্ছা। রমজানের পবিত্রতা ইনশাআল্লাহ সকলেই মুসলমানরা রক্ষা করব। মানে ইউটিউবে ইনকাম কত ভাই? <laughs> আসলে আজকে না বললে ভাই ভিডিও দেখবে না। আচ্ছা, কি যেন অফিসিয়াল ভাই, আমি আপনাকে দেখতে পাই না ঠিক মতো ভাবে। আনটা ভাই আসলে ভিউর উপর নির্ভর করে, সঠিকভাবে কোনো ইউটিউবারে বলে না। কোনো সময় কোনো মাসে ভিউর উপর নির্ভর করে দশ হাজার আসে, কোনো মাসে পনেরো হাজার আসে, কোনো সময় ষোলো হাজার আসে। এটা ভিউর উপর নির্ভর করে। আমারও কোনো সময় পনেরো ষোলো আসে, আঠারো আসে, আর কোনো সময় দশ হাজার আসে। সেক্ষেত্রে এটা ভিউর উপর নির্ভর করে। অথবা আপনাকে বললে বলছি বলে কি আমার জাত গেল তা তো অবশ্যই না, অনেকে বলে না কি কোনো যায় নাই।
যাক, নতুনভাবে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আবার বলছি যে আমার কিন্তু এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি এই Krishi News twenty four নামেই ফেসবুক পেজ রয়েছে। যারা চ্যানেলে দীর্ঘদিন যাবত আছেন, নতুন যুক্ত হচ্ছেন, তারা অবশ্যই এই চ্যানেলের নামেই ফেসবুক পেজ রয়েছে, সেখানে সংযুক্ত হবেন, পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, কারণ আপনাদেরকে নিয়েই আমার কিন্তু এই অনলাইন পরিবার। আশা করি সকলে আমার কথাগুলো বুঝতে পারছেন। আচ্ছা, আচ্ছা, লাইভে সংযুক্ত আসছে। হ্যাঁ, আমি তারা ইসলাম শান্ত, ইউটিউব থেকে সরাসরি আমি গো লাইভে আছি। এখান থেকে যেটা কৃষি চ্যানেল সেখান থেকে সংযুক্ত হতে হবে, যেটা বলছিলাম। তো লাইভটা কেটে গেছে। আচ্ছা, নতুনভাবে আমি আবার লাইভে আসবো, লাইভে চলে আসছি নতুনভাবে, যাক সমস্যা নেই। যারা সংযুক্ত আছেন তাদেরকে আবারও মাহে রমজানের শুভেচ্ছা। তো লাইভটা আজকে খুব বেশি বড় করছি না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার এই লাইভটি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন রয়েছেন, এবং যারা ফেসবুক পেজ সম্পর্কে জানতে চাচ্ছিলেন যে আমার পেজের নাম কি, আমার পেজের নাম হচ্ছে Krishi News twenty four চ্যানেলের নামে, তারা অবশ্যই পেজটিতে লাইক বা ফলো করে সংযুক্ত থাকবেন, এটাই আপনাদের কাছে আকুল আবেদন। তো আজকের মতো ইনশাল্লাহ এখান থেকে বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।